চকরিয়ায় তারুণ্য উৎসব ২০২৫ উপলক্ষে ১৫ দিনব্যাপী গ্রামীণ শিল্প মেলা শুভ উদ্বোধন। শুক্রবার বিকাল ৪টায় চকরিয়া পৌরসভা কোরক বিদ্যাপীঠ সামনে বিজয় মঞ্চ মাঠ সংলগ্ন তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে গ্রামীণ শিল্প মেলায় সভাপতিত্ব করেন সাম্পান রেস্টুরেন্ট ও ব্যাগ সুপার ব্যাগের স্বত্বাধিকারী মিজানুর রহমান। মেলায় পরিচালক হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল্লাহ আরাফাত। প্রধান অতিথি হিসেবে পিঠা কেটে শুভ উদ্বোধন করে চকরিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ এরফান উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি আব্দুল মজিদ, সেভ ওশান সিটি মালিক সমবায় সমিতির সভাপতি ফরিদা ইয়াসমিন। এ সময় মেলায় প্রায় ১০০ স্টল বসে। তার মধ্যে হাতের তৈরি নকশিকাঁথার কাপড়ের দোকান, নারী উদ্যোক্তাদের হাতে তৈরি করা বিভিন্ন পিঠা, আচার ও ফাস্টফুডের দোকান, কসমেটিক জুয়েলারির দোকান সহ বিভিন্ন পণ্য সামগ্রীর দোকান বসে। এ সময় অনুষ্ঠানের সঞ্চালনা করেন চকরিয়া পৌরসভার শ্রমিক দলের সাধারণ সম্পাদক রানা হামিদ।
এবং আজকে এখানে যারা আছেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ, আমার সামনে উপবিষ্ট চকরিয়ার সম্মানিত নাগরিকবৃন্দ, সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা এসেছেন এবং এই মেলার আমি সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। আমাদের এই মাসব্যাপী বিভিন্ন প্রোগ্রাম আমরা চলবে। আমাদের বিশেষত আজকের প্রোগ্রাম, আজকের মেলাটা হচ্ছে যে আমাদের যারা উদ্যোক্তারা আছেন তাদেরকে মোটিভেট করা, তারা এখান থেকে সাকসেসফুল হয়ে তারা আস্তে আস্তে আমাদের জাতীয় পর্যায়েও আমাদেরকে রিপ্রেজেন্ট করবে। আমি এর আগে আমাদের, আপনারা জানেন, বিজয় দিবস উপলক্ষে একটি দুদিনব্যাপী একটি মেলা হয়েছিল, সেখানে আমরা বেশ কিছু প্রতিভা দেখেছি, এখানে বেশ কিছু উদ্যোক্তাদের তাদের মোটিভেশন দেখেছি এবং তারা, আশা করছি এখানে যারা পার্টিসিপেট করেছেন তারা একটু সুশৃঙ্খলভাবে এখানে ইয়া করবেন। এখন যারা মেলার আয়োজক কমিটি যারা আছেন তারা এখানে শৃঙ্খলা বজায় রাখবেন। আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে। এই বলে আমি আমার এই মেলার সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আসলে এই ধরনের একটি গ্রামীণ ঐতিহ্য মেলা আমাদের এলাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্ববহ। যেহেতু আমাদের গ্রামের ছেলেরা ঢাকা শহরে কিংবা আমাদের জেলা সদরে গিয়ে শিল্প বাণিজ্য মেলায় যাওয়া সম্ভব হয় না, অনেক ব্যয়বহুল বিষয়। সেক্ষেত্রে এই মেলা উপজেলা পর্যায়ে যারা আয়োজন করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এই মেলার মাধ্যমে আমরা আমাদের সন্তানদের বিনোদন এবং গ্রামীণ ঐতিহ্য, খেলাধুলা, সংস্কৃতি অনেক কিছু আমরা উপভোগ করতে পারবো। আমরা ইতিমধ্যে অবগত হয়েছি এই মঞ্চে ক্ষুদে শিল্পীদের নিয়ে এবং দেশের বাছাইকৃত শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে। আমরা ভালোভাবে সংস্কৃতি এবং বিনোদন, উৎসব সব কিছু গ্রহণ করতে পারবো। তার জন্য মেলা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আপনাদের প্রতি আমি আহ্বান জানাবো, এই অনুষ্ঠান যেহেতু একদম প্রশাসনের নাকের ডগায়, এখানে যেন অপসংস্কৃতি, অনইসলামিক মানুষ বিভ্রান্ত সৃষ্টি হয়, এ ধরনের কিছু করবেন না। মানুষ শান্তিপূর্ণভাবে এখানে এই অনুষ্ঠান দেখবে। আমাদের ছেলে মেয়েরা আসবে, মা আসবে, বোনেরা আসবে, একসাথে মা, মেয়ে, ছেলে সবাই যেহেতু অনুষ্ঠান দেখার জন্য আসবে, আপনারা যে উদ্দেশ্য নিয়ে এই মেলার আয়োজন করেছেন, সেই উদ্দেশ্যের দিকে বাস্তবায়ন যাবেন।
আমাদের চকরিয়া উপজেলায় প্রতিটা বছর যদি এত সুন্দর একটা পিঠা উৎসব আমরা নারীরা করতে পারি, তাহলে হয়তো আমরা নারীরা ধন্য। আমরা নারীরা কোনো অংশে পিছিয়ে নেই, আমরা নারী, আমরা পারি। ব্যবসা একটা পবিত্র জিনিস, ব্যবসা করা কোনোভাবে হারাম নয়। অনেকেই কটূক্তি করে, আমরা নারী উদ্যোক্তারা কেন আজকে এই মাঠে এসেছি, আমরা কেন এখানে এতগুলো মানুষের মাঝে ব্যবসা করেছি, অনেকে ছোটভাবে তাকায়। আসলে ইসলামে এভাবে নেই, নারীরাও ব্যবসা করতে পারে, তাদের পর্দা রেখে তাদের সম্মানের সহিত। আমরা প্রতিটা বছর চাইবো আমরা সকল নারী উদ্যোক্তারা মিলে সুন্দর একটা মেলা আমরা যেন আয়োজন করতে পারি।